কথা কি যে পাবলিক ইউনিভার্সিটি লাইফটা খুব এনজয়েবল। এই যে খাওয়া দাওয়ার পর বাইরে হইলাম হল থেকে, আর হলটা বিশাল বড়, অনেক স্টুডেন্ট। আজকে আমি আছি সাস্টের সাফরন হলে। এই যে বন্ধু ইমন। হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি সাস্টের সাফরন হলে। এই যে বন্ধু ইমন, ইমনের এটার হল রুম এটা। এই বন্ধু দেখা যায় খুব ভালো একটা সময় কাটাচ্ছে নাকি বন্ধু? আর কয়দিন আছে ভার্সিটি লাইফ?
ভার্সিটি অনার্স শেষ হবে আর কি ফেব্রুয়ারিতে, সহ মনে করো 27।
ফেব্রুয়ারিতে। আর আমরা এখনো থার্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ারে উঠছি, কোন দিন পরীক্ষা দিয়ে ঠিক নাই। তাই রে, আমরা জীবন শেষ তেনা তেনা। তো এখন বাজে দুপুর 1টা, আমরা এখনো সকাল থেকে কিছু খাই নাই। রাত্রে যে ঘুমাইছি অনেক লেট করে উঠছি, লেট করে গোসল গোসল করে যাই হলে খাওয়া দাওয়া করবো। ডাইনিং এ তো না, ডাইনিং এ খাওয়া দাওয়া করি গে। চলো বন্ধু। এই সাফরন হলটা হচ্ছে চারতলা, চারতলা না বন্ধু? চারতলা, বিশাল বড় হল। আজকে রাত্রে এখানে এসেছিলাম বন্ধুর সাথে, অনেক আড্ডা দিলাম, মাস্তি করলাম, রাত্রে ঘুরলাম পর্যন্ত, কিন্তু রাত্রে তো আর ভিডিও নেওয়া হয় নাই। সে ভিডিওটা দেখাই নিচে নাই না। তো আমরা এখন যাইতেছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য ডাইনিং এ। এই যে খাওয়া দাওয়ার পর বাইরে হইলাম হল থেকে, আর হলটা বিশাল বড়, অনেক স্টুডেন্ট হয়, কিন্তু অফ ডে তো, অফ ডে থাকার কারণে স্টুডেন্ট কম এই ক্যাম্পাসে। এই যে সাফরন হল, বন্ধুর হল।
ওই যে
ওয়াও, এখন আইতেছে একটা ক্যাপচার করতে হচ্ছে, আরো তো আছে ওই যে উপরে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নামটা হবে, এই নামটা সেটি করবে তাই।
রে বানর, ওই যা
এই ভালো হবে।
এ রে বাচ্চা নিয়ে আইছে রে।
এই যে বাচ্চা
এই পুটকি লাল, এই যে পুটকি লাল
পুটকি দেখ, ছোট লাল পুটকি লাল বানো, এটা তো মুমিনের পুটকি দেখ। রাত্রে আইসা পড়িস।
দেখি উঠতেছে আবার। এই বানর গুলো ডিস্টার্ব করে রে। এটা কি বানরের গামছা?
এই বেটা না, এটা হলো ওই যে পাহাড়ে উঠছিলাম না, পরে বেটা গাছের মধ্যে রাখাইছে, 2 টাকা আছে মিরসরাই।
হ্যাঁ, কোন জায়গা? এই যে ঘুরতে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণাতে যাই উঠতে।
আচ্ছা বন্ধু থাকো, হ্যাঁ হ্যাঁ এমনি বিকালের দিকে। এই যে আমি অটো দিয়ে হল থেকে আইসা বলছি ভার্সিটি গেটে, এবং এই ভার্সিটি গেট থেকেই সিএনজি যাবে মদিনা মার্কেট। আমার গন্তব্যস্থল হচ্ছে মদিনা মার্কেট প্রথমত। একটা কথা কি যে পাবলিক ইউনিভার্সিটি লাইফটা খুব এনজয়েবল, হ্যাঁ, বিশেষ করে হল লাইফটা। আর হল লাইফ আর মেস লাইফের মধ্যে আকাশ পাতালের ব্যবধান। হল লাইফটা অনেক সুন্দর পাবলিক ইউনিভার্সিটি যদি হয়। আর আমরা তো মেস লাইফে থাকি, মেস লাইফটা ভালো লাগে না। অনেক বছর ধরে মেস লাইফে থাকি, মনে হইলো যে ভিন্ন কিছু হল লাইফে ভিন্ন কিছু আছে। আচ্ছা যাই হোক, মদিনা মার্কেট যেতে হবে এখন। তো এখন এখান থেকে সিএনজি নিব। তো এই যে আমি আইসা বললাম মদিনা মার্কেট মোড়, এখান থেকে আমি যাবো ওসমানী মেডিকেলের রাস্তায়, ওইদিকে যাবো। আমাকে সিএনজি নিতে হবে অথবা রিক্সা নিতে হবে, দেখি।
এই যে আমি এখন রিক্সাতে আছি এবং মদিনা মার্কেট থেকে রিক্সা নিলাম। তো আসলে সিলেট শহরটা আসলেই সুন্দর, হ্যাঁ, অনেক উপভোগ করার মতো একটা শহর। আর একা একা ঘুরতেছি, ব্লগ ভিডিও করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শহরটাকে। তো আজকের মতো এই পর্যন্ত রেখে দিব, ভিডিও আর লং করবো না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকুন, ফলো দিয়ে সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন শহরে আর কোথায় কোথায় ঘোরা যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।